এরা আমাকে 12-13 হাজার টাকা দিয়ে নিয়েছে বলে আমি স্টেজে উঠে বলবো, আল্লাহ ঝনঝনিয়ার লোকেরা খুব ভালো, এরা আমার 12,000 টাকা দিয়ে নিয়েছে। আল্লাহ এরা নামাজ পড়ে না, রোজা করে না, বন্ধন লোন গ্রুপ লোন খায়, বাম্মার ভাত দেয় না, আর চেংড়া মেয়েদের দেখলি মাঝে মাঝে চোখ টোক মারে, কিন্তু আল্লাহ এক কাজ করো, এরা আমার 12-13 হাজার টাকা দিয়ে নিয়ে এদের তুমি জান্নাত দাও। আল্লাহ বলবে, মৌলবী হাত লাবা, তোকেও ধুনবো, তোর বাপকেও ছাড়বো না। কেন? বেনামাজি আর হারামখোরের জন্য দোয়া করলে আমি আল্লাহ ও দোয়া লোবো। কথা বলে না, লোবো না। আমি নবীর মেম্বরে বসে বলছি, যে কটা যন্ত্র এখানে বসে ওয়াজ শুনতে, এখানে সব আল্লাহর ওলি। দেখো জিবরাইল, মিকাইল, আজরাইল বসে, ফেরেশতারা চিনতে পারবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, তোমরা রেগে গেল আমার এইটা না ভাল লাগলে কিন্তু উঠে চলে যাবি। আমি মাল আলাদা। এখানে যে কটা লোক বসে ওয়াজ শুনছে, 100-র মধ্যে 98 জন এশার নামাজ পড়েন। সত্য কথা বলেছি না মিছে কথা বলেছি? 100-র মধ্যে 98 জন এশার নামাজ পড়ে। আর ফজরের নামাজ ইনশাআল্লাহ জিবরাইল সকালবেলা ঘরে ঢুকলি বুঝতে পারবে, দোকানপাট খুলে ঘুমোবে। শালা করিম খাটের ওপর, লুঙ্গি খাটের নিচে, আল্লাহর কি রে বা। এ সত্যি কথা বলছি না মিছে কথা বলছি? আর আমি মৌলবী এখানে হাত তুলে দোয়া করছি, আল্লাহ তুমি এদের জান্নাত দাও, এদের বাপ মাঝ জান্নাত দাও। ফেরেশতারা এসে বলে, আল্লাহ এ মৌলবীর মাথায় আদলা ইট নিয়ে ঝাড়বো না এই মাইকের স্ট্যান্ডে ঝাড়বো? এই মৌলবী বিয়াদবের বাচ্চা হাত নেবো, তুই আমার নবীর থেকে বড় মৌলবী। নবী বলে যাচ্ছেন বেনামাজির দোয়া কবুল কবুল হবে না। আর বেনামাজির জন্য দোয়া করলে ও দোয়া কবুল। এ মাল নামাজ পড়ে না, এর বাপ যে কবরে চলে গেছে, ও যন্ত্র জীবনে নামাজ পড়তো না। আর আমি মৌলবী এসে দোয়া করছি, আল্লাহ এর জান্নাত দাও, এর বাপের দাও। ফেরেশতারা বলে, মৌলবী শালা তোরও ধুনবো, তোর বাপকেও ধুনবো, তোর ঠাকুরদারও ছাড়বো। পাগামি করার জায়গা পাও নাই। নবীর থেকে বড় মৌলবী সাহায্য।
এই বাবু, খোদার কসম, আবদুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লাল বিশ্বনবী রসুলুল্লাহ বলেছেন, বেনামাজি জান্নাতে যাবে যাবে না। মুসলমানের ছানারা নামাজ বলো, এই তো এত বড় জলসা দিচ্ছি, ফের নামাজ পড়তে হবে? এই ফের নামাজ পড়তে হবে? বলে হ্যাঁ। সোনার বাবাজি, হক কথা বলবো না বলবো না, সব থুবড়ে গেছ কেন? হ্যাঁ, চাচার পাওয়ার। বলে হ্যাঁ, হক কথা কেন বলবেন না? আব্বা শুনে খুশি হলাম। শোনেন, এখন মানুষ হক কথাটা নিতেও চায় না। কেন বলুন তো? সতী নারী সবার কাছে ভালো ভালো। যে মেয়েটা ঘরে একটু পর্দা ঢেকে ঢুকে চলে, ও মেয়ে দাওরের কাছে, দাওর মনে করে আমি বরের ছোট ভাই, আমার খানিকটা ভাগ চাই। ভাবি বুকের অর্ধেকটা কাপড় খুলে ঘরে চলবে, ও ভাবি দেওরের কাছে ভালো। নন্দায়ের সালাদ নন্দায়ের গোলা জড়িয়ে বলবে, ও ভাই খাও, তাহলে সালাদ নন্দায়ের কাছে ভালো। হক কথা সবার কাছে ভালো লাগবে না। এরা চুমো খাওয়া ওয়াজ শোনে, ভালো করে শোনে। আপনার হাতে দুটো গেলাস দিয়েছি, একটা গেলাসে পানি, একটা গেলাসে মদ। ভালো করে শুনুন, পানি খাওয়াটা হালাল, মদ খাওয়া হারাম। আমি গেলাস দুটো আপনার হাতে দিয়েছি, আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কোনটা খাবেন। মদ খেয়ে জাহান্নামে যাবে না পানি খেয়ে জান্নাতে যাবে, সেটা আপনার ব্যাপার, আমার কোনো দোষ। কথা বলে না। মাধ্যমিক পরীক্ষার আগে যদি মাধ্যমিকের রেজাল্ট আউট হয়ে যায়, মানে প্রশ্ন কি পড়বে এটা যদি আগে থেকে ছাত্ররা জানে, ও মাল পাস করা সহজ হবে না কঠিন হবে? কথা বলো, সহজ হবে। আজ থেকে ১৫০০ বৎসর পূর্বে বিশ্বনবী হাবিবুল্লাহ কবরে কি প্রশ্ন হবে, সেই প্রশ্নটা রসুলুল্লাহ আউট করে গেলেন। মুসলমান, কবরে প্রশ্ন হবে মান রব্বুকা, মান দিনুকা, ওয়ামান নাবিউকা। নবী বলে গেছেন না জাননি? তারপরে যদি ধরা পড়ে, এটা আমার নবীর ব্যর্থতা না আপনার ব্যর্থতা? আরে কথা বলে না, আপনার ব্যর্থতা। কেন? এরা মনে মনে করেছে কবরে গেলি তো মান রব্বুকা রব্বি আল্লাহ, মান দিনুকা ইসলাম, আমার নবীউকা মোহাম্মদ সাল্লাল্লাহু, এক টানে বলে দেবো ফেরেশতাগা চোখ হলুদ হয়ে যাবে। কত সহজ।
অত সহজ, কবরে গেলে জোবান হবে আরবি। তুমি মাল জীবনে দাঁড়িয়ে পাইপ ধরে এমন স্টার্ট মেরেছো 10 ইঞ্চি দিয়াল ফেলে দেবে তাল। জীবনে মুখে পানি লাউনি, মাথায় টুপি দাওনি, একক তো নামাজ পড়নি, তুমি মাল কবরে গেলে ফেরেশতাদের জবাব দিয়ে দেবে। আয় বাবু, দুঃখ লাগে, কষ্ট লাগে, আবার বললে এরা রেগেও যায়। যেসব মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা 40 বছর জলসা শুনে এখনে মাথায় টুপি দেয় না, 30 বছর ওয়াজ শুনে এখনে মুখে দাড়ি রাখে না, 40 বছর ফুরফুরায় গিয়ে এখনে বন্দরলোন গুরুলোন ছাড়ে না, 40 বছর বসিরহাট দরবারে গিয়ে আজও হারাম খাওয়া ছাড়ে না, বছরে বছরে জলসা দিয়ে এখনে বাম্মার ভাত দেয় না। আমি কারিমুল্লাহ দিস চ্যালেঞ্জ, এরা কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাঁড়ালের বাচ্চা, মুনাফেকের ছানা, এরা মুসলমানের ছানা নয়। আরে 60 বছর বয়স হয়ে গেল, চাচা যদি এখন নামাজ না পড়ে, এখন যদি হারাম খাওয়া না ছাড়ে, কবে ছাড়বে? কথা বলে না, কবে ছাড়বে? কবরে গে 60 বছর বয়স হয়ে গেল, এখন নামাজ পড়ে না, হারাম খাওয়া ছাড়ে না, এখন আপনার নবীর তরিকায় চলে না, চলবে কবে? তার মানে কি, এ মাল তো নাবালক, এখন সাবালক হয়। বাবু, নাবালক কাদের বলে? যারা বাচ্চা, জ্ঞান নেই। আগো বাচ্চাদের ওপর নামাজ ফরজ? কথা বলে না, বাচ্চাদের ওপর নামাজ ফরজ? ওরা নামাজ কি বোঝে? ওরা জাহান্নাম কি বোঝে? ওরা কি বোঝে যে সুদ খেলে মার সাথে জেনা করা হয়? আরে কথা বলে না। ওই জন্য নাবালকদের উপরে ইসলাম চাপিয়ে দেয়নি, ওদের উপরে নামাজ রোজা ফরজ না। 60 বছর বয়স হয়ে গেছে, এখনই যদি হারাম খায়, নামাজ না পড়ে, এ নাবালক না সাবালক? এরা কথা বলে না। হ্যাঁ, ফার্স্ট কোয়ালিটির নাবালক। তোর মতো নাবালক বিয়ে করে 7টা এড়ে গরু জন্ম দিলি কি করে রে? তোর লজ্জা শরম নি, হায়া কায়ানি, নির্লজ্জ বেহায়া। হ্যাঁ মুসলমান, খোদার কসম, যার ভিতরে নামাজ নাই তার ভিতরে কিচ্ছু নাই।
রসুলুল্লাহ বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, নামাজকে ইনকার করলো, ওরা কাফের হয়ে গেল। সোনার বাবাজি, আমরা বলি নামাজ পড়ে কি হবে কি? শুনবেন, নামাজ পড়ে কি হয়? আই বাবু, নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ অমানুষকে মানুষ বানায়, নামাজ অপবিত্রকে পবিত্র বানায়, নামাজ অসৎ চরিত্রবানকে সৎ চরিত্রবান বানায়, নামাজ জাহান্নামীকে জান্নাতি বানায়, নামাজ হারামখোরকে হালালি বানায়। বিশ্বনবী বলেছেন, আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি। যারা নামাজ ছেড়ে দিল ওরা ইসলামের খুঁটিটা ভেঙে দিল। এই বাবু, বাংলার মুসলমান এদের জিজ্ঞেস করেন, এরা বলবেন নরেন্দ্র মোদী খুব জালেম লোক। হ্যাঁ না না, কথা বলে না, নরেন্দ্র মোদী জালেম, অত্যাচারী। আমি এই ঝনঝনিয়ার মাটিতে দাঁড়িয়ে I this challenge, কোনো দুধ খা মায়ের লাল যদি থাকো, চ্যালেঞ্জের সাথে বলছি, নরেন্দ্র মোদী জালেম, তার থেকে বড় জালেম বাংলার মুসলমানের বাচ্চারা।